হাসান রহমতুল্লাহ আলাইহি 40 বছর পর্যন্ত লাগাতার লুকায়িত প্রস্তুতি নেওয়ার পর সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারকে, হুকুমতকে ধ্বংস করার প্রোগ্রাম বানালেন, যার মধ্যে দেশের অভ্যন্তরীণ বিদ্রোহ এবং বহির্দেশ থেকে আক্রমণের পরিকল্পনা ছিল, যার জন্য 1917 খ্রিস্টাব্দে 19শে ফেব্রুয়ারি তারিখটি ধার্য হয়েছিল যুদ্ধ প্রস্তুতির জন্য। একদিকে মাওলানা উবাইদুল্লাহ সিন্ধিকে কাবুলে পাঠালেন, তিনি 1915 খ্রিস্টাব্দে 15ই অক্টোবর কাবুলে পৌঁছলেন এবং সেখানে তিনি 1915 খ্রিস্টাব্দে 1 ডিসেম্বরে ভারতের স্বাধীন অস্থায়ী হুকুমত বা জাতীয় সরকার প্রতিষ্ঠিত করলেন, যে সরকারের রাষ্ট্রপতি হিসাবে রাজা মহেন্দ্র প্রতাপ সিংকে এবং প্রধানমন্ত্রী হিসাবে ডক্টর বরকতুল্লাহ রহমতুল্লাহ আলাইকে নিযুক্ত করলেন। তারপর এই সাময়িক সরকারের পক্ষ থেকে তুরস্ক, রাশিয়া এবং জাপানের প্রতিনিধি দল পাঠানো হলো। 23 নম্বর, 1915 খ্রিস্টাব্দে 18ই সেপ্টেম্বর স্বয়ং শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই হিজাজের দিকে রওনা হলেন এবং সেইখানে গালিব পাশা ও আনোয়ার পাশার সাথে চুক্তি করলেন। কিন্তু ভাগ্যের পরিবর্তনে আন্দোলনের গোপনীয়তা প্রকাশ হয়ে গেল এবং আন্দোলনের 223 জন জিম্মাদারকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেপ্তার করা হলো। ষড়যন্ত্র ও বিদ্রোহ মামলার দায়ী করা হলো। মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই, মাওলানা উজাইর গুল রহমতুল্লাহ আলাই, হাকিম নুসরত হুসাইন রহমতুল্লাহ আলাই, মাওলানা ওয়াহিদ আহমদ ফাইজাবাদী রহমতুল্লাহ আলাইকে হিজাজ থেকে গ্রেফতার করে 4 বৎসরের জন্য মাল্টার দ্বীপে দ্বীপান্তরিত ও কারাবাস দেওয়া হয়। সেইখান থেকে 1920 খ্রিস্টাব্দে তাদেরকে মুক্তি দেওয়া হলো। 24 নম্বর, ইমামুল হিন্দ মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইকে করাচিতে নজরবন্দি করা হলো। যে মুহূর্তে মাওলানা উবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাই ও মাওলানা মোহাম্মদ মিয়া সাহেবকে বৎসরের পর বৎসর দেশান্তরে জীবন কাটাতে হলো। ইহা ওই বড় আন্দোলন ছিল যাহাকে ইতিহাস রেশমি রুমাল আন্দোলন নামে প্রখ্যাত, যার মধ্যে দেশের সমস্ত নামকরা রাজনৈতিক নেতৃবৃন্দ শরিক ছিলেন। 25 নম্বর, 1916 খ্রিস্টাব্দের ডিসেম্বরের মুসলিম লীগের এক সভা লখনৌতে মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়, যেখানে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে এক চুক্তি হয়েছিল, যাহা লখনৌ চুক্তিপত্র নামে খ্যাত ছিল। এই চুক্তিতে প্রাদেশিক অ্যাসেম্বলি ব্যাপারে ত্রুটি ছিল, যার উপর মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই এর কঠোর প্রতিবাদ করলেন। 26 নম্বর, 1917 খ্রিস্টাব্দে ওজিরে হিন্দ লর্ড মন্টেগু ভারতে আসলো। সেই সময় মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই মুসলমানদের কওমি এবং ধর্মীয় বিষয়ে সুরক্ষার নামে একটি পামফ্লেট প্রকাশ করে স্বয়ংসম্পূর্ণ হুকুমতের দাবি পেশ করলেন। 27 নম্বর, 1918 খ্রিস্টাব্দে মাওলানা মুফতি কিফায়তুল্লাহ রহমতুল্লাহ আলাই আর অ্যাক্ট চালু এবং শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির আন্দোলনের নেতৃত্বে দানকারীদের গ্রেফতারি এবং তাদের দেশান্তরের পর আঞ্জুমনে এনায়েতে নজরবন্দে ইসলাম প্রতিষ্ঠা করলেন, যার পৃষ্ঠপোষক হাকিম আজমল খান রহমতুল্লাহ আলাই ছিলেন। 28 নম্বর, 1919 খ্রিস্টাব্দে 13ই নভেম্বর দিল্লিতে খেলাফত কনফারেন্স মাওলানা ফজল হক রহমতুল্লাহ আলাই সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। তার মধ্যে ইংরেজের সন্ধি উৎসবের বয়কটের প্রস্তাব মাওলানা কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই পেশ করলেন, যার সমর্থনে বিভিন্ন উলামায়ে কেরাম সহ শেঠ ছুটানি এবং মোহন দাস করমচাঁদ গান্ধীজিও ভাষণ রাখলেন। 29 নম্বর, 1919 খ্রিস্টাব্দে 23শে নভেম্বর দিল্লিতে খিলাফত কনফারেন্সে অনুষ্ঠিত হলো। এই সভায় ইনকিলাবি উলামায়ে কেরামের এক নির্ভরযোগ্য জমাত শরিক হলেন। সভার শেষে সকলেই পরামর্শ করলেন, উলামায়ে কেরামদের এক ঐক্য প্ল্যাটফর্মে জমা হওয়া উচিত। তখন সংবিধান যুক্ত জমিয়ত উলামায়ে হিন্দের নামে পরিপূর্ণ জমাত গঠন করলেন, যার অস্থায়ী প্রথম সভাপতি মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই এবং সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্ত হলেন মাওলানা আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই। এই সভায় দেশের স্বাধীনতার দাবির সাথে সাথে মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি, মাওলানা আবুল কালাম আজাদ এর মুক্তির উপর জোরদার দাবি জানানো হলো।